আসসালামু আলাইকুম, ফরিদপুর থেকে মোহাম্মদ শামীম শেখ আপনাদের ভাই চলে আসলাম মেসার্স আরএস বাইক গ্যালারির পক্ষ থেকে একটা FZ version 3 BS6 একটা মোটরসাইকেল নিয়ে। যারা FZ version 3 BS6 গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই সুন্দর আছে, খুবই ভালো আছে। যারা খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন। 2023 সালের মডেল, 100% ফ্রেশ কন্ডিশন গাড়ি, কাগজ আপডেট, ফার্স্ট পার্টি ওনার। যারা আমাদেরকে ফলো করেন হয়তো বা তারা দেখেছেন যে বাইকটা আমরা কার কাছ থেকে কিনেছি। আর ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখাবো সুন্দর একটি FZ version 3 BS6 একটা মোটরসাইকেল। প্রিয় দর্শক দেখেন গাড়িটার আসলে লুকস এত সুন্দর। বাইকের নাম্বার ঢাকা মেট্রো ল 453839। যারা FZ version 3 BS6 গাড়ি খুঁজতেছেন আমাদের কাছ থেকে বাইকটা কালেকশন করতে পারেন। খুবই সুন্দর একটা FZ version 3 BS6 motorcycle. তো প্রিয় দর্শক দেখাচ্ছি আপনাদেরকে বাইকটা, দেখেন কাছ থেকে ইঞ্জিন, এখন ইঞ্জিন স্টিকারটা রয়েছে। এটা হচ্ছে বাইকের সামনে যে ডিস্কটা থাকে, ডিস্কের কন্ডিশন, এবং সাইলেন্সার কিন্তু এখনো পুড়ে নাই, ঠিক আছে। অরিজিনাল 12,000 কিলোমিটার চলা একটা FZS version 3 BS6 একটা মোটরসাইকেল। যারা খুঁজতেছেন আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন বা কিনতে পারেন। এটা হচ্ছে বাইকের চাকা, চাকার কন্ডিশন অরিজিনাল চাকা, খুবই সুন্দর আছে। যারা খুঁজতেছেন আমাদের কাছে আছে, আপনারা চাইলে কালেকশন করতে পারেন। এটা হচ্ছে বাম সাইডের ইঞ্জিন কন্ডিশন প্রিয় দর্শক। আর দেখেন খুবই সুন্দর আছে, এখানে একটা হুক লাগানো রয়েছে। এটা হচ্ছে পেছনের চাকার কন্ডিশন প্রিয় দর্শক, খুবই সুন্দর। ঢাকা মেট্রো ল 453839 বাইকের রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে পেছনের চাকা, ইঞ্জিন গার্ড, সাইলেন্সার পাইপের কন্ডিশন খুবই ভালো আছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যারা একটা FZ version 3 BS6 একটা মোটরসাইকেল গাড়ি খুঁজতেছেন যে কিনে চালাবেন, তাদের জন্য আজকের ভিডিওটা। তারপরে অনেক প্রবাসী ভাইরা খুঁজে থাকে, তো প্রবাসী ভাইদের জন্য বলছি যদি আপনারা আসেন দু চারবার চালানোর জন্য আমাদের কাছে নিতে পারবেন, অবশ্যই আপনাদের দিব। এটা হচ্ছে বাইকের চলেছে হচ্ছে 12,316 কিলোমিটার। এখানে একটা পেপার লাগানো আছে, যার কারণে আসলে একটু কম দেখা যাচ্ছে। আর যারা আসলে এই বাইকটা খুঁজতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো প্রিয় দর্শক বাইকটা কিন্তু স্টার্ট হয়েছে। তো এইখানে যে লাইটটা আছে, লাইটটা কিন্তু বন্ধ করার আসলে সুইচ নাই, ডাইরেক্ট আছে দেখেন। তো FZS version 3 BS6 একটা মোটরসাইকেল আপনাদের সামনে হাজির হয়ে গেল আপনাদের ভাই। তো এই বাইকটার মাইলেজ পান পার লিটারে 45 থেকে 48 কিলোমিটার এবং টপ স্পিড পেয়ে যাবেন এই বাইকের 120 থেকে 21 কিলোমিটার পার আওয়ার। অনেকে যারা চালায় তারা জানে। আর এটা একটা ফ্যামিলি ইউজের গাড়ি। এখানে দেখেন সিটটা অনেক লম্বা আছে, তো চাইলে আপনারা নিতে পারেন এই বাইকটা। খুবই সুন্দর অথেন্টিক একটা মোটরসাইকেল। বাইকের সঙ্গে দুটো চাবি রয়েছে, একটা ইনটেক আছে, একটা এখানে ভাই চালাইছে দেখা যাচ্ছে। তো 2,77,000 টাকার বাইক আপনাদেরকে আমরা দিয়ে দেবো কমে। দেখেন 2,77,000 টাকা নতুন প্রাইস এবং কাগজ করতে লাগে আরো দেখা যাচ্ছে 15-16 হাজার বা 17,000 টাকা। তো এই বাইকটা নাম্বার সহকারে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 2,40,000 টাকা। তো শোরুমের সাথে কিন্তু বা নাম্বার করার সাথে অনেক টাকা কমে আপনারা পাচ্ছেন, প্রায় 70 থেকে 80 হাজার টাকা কম আমাদের কাছে পাচ্ছেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমার কাছে নিতে পারবেন। 2,40,000 টাকা বাইকের আস্কিং প্রাইস। আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, যদি চালান ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই দরদাম আমাদের কাছে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর। আসসালামু আলাইকুম।